আর আমি নয়া বিদেশ থেকে আইছি হিসাবে আমার টাইম কিছু টাকা আসলো, পয়সা মগন দিয়ে কাম খুলাইতাম, বেটাই নিল গিয়া আর দিলেইলাম, এক বিশ্বাস আইসলো, মনে আসলাম নেক দিলেই গো পয়সা গুনতা। আর আমার ঠিক টাইম আইতে হয়ে বেটায় পয়সা দিব আর খুলাই দিমু। এলকু তার বাড়ি থরতে দিন আটি দিয়া দিতে আমার জুতা দুই জোড়া ছিড় গিয়া আসছে, ওইলে বেটারে অবাই দেখলে অবাই দৌড়ে, এলকু একলা ধরা যায় না।
হায় রে জিন্দগি, বহুত কিছু করলাম তো আমারে। ও শহীদ, গেছিলাম তোর বাড়িতে, তোরা পাইছি না হিনো গিয়া ইনো রদিনও যে কিতা করতে বুঝবই না ই হয়েছে গিয়া।
জি ভাই,
ও আমার টাকা 15,000 দরকার ছিল, কিন্তু দেশ না পারবেন দিতে টাকা 15,000?
দেখা তো 15,000 লগে লইয়া ঘুরিয়ে না রে ভাই। আচ্ছা দেখি যত আছে আপনারে মিলাইয়া দিয়া
দে আমার খুব জরুরি তাহলে গিয়া খুঁজিছিলাম, তোরা দিলাম দুই এক দিলাম আমি।
হইব হইব,
দেখোস না আসি।
দুই একো দিলেন জানি, আমার বহুত জরুরি কাম আছে।
ও দিলাম
দেখো কাকু নিয়ে লোকা 10,500।
10,500 তো আর গরবার খামনা রে হইব।
জি
আর এটা যেটা গরমি না গরম না দেবো কিতা করতে।
গরমের মাঝে ও তোরা খাম আসলো তোরা কোনো।
ও আচ্ছা হইব তো যাই, হ্যাঁ বাদে তোমার লগে দেখা করবো দিমু রে বা।
আচ্ছা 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 হইব, দুই একো দিলেন জানি।
হ্যাঁ
ই মানুষটারে তো পয়সা দিলাম, দুই একো দিব তো, আর বিশ্বাস আছে এই মানুষের উপরে। আরো মানুষে তো ঋণদার দিলেও পাই, বেটাই তো দিলে শুনছি ঘুরে গিয়া। আচ্ছা যাই হোক, মানুষটা ভালো আছে, দিলেই পয়সা। যাই আর ইনো আসাও গরম ইনো কিতা করতাম, যাই গরম গিয়া খাম।
শহীদের কাছ থেকে তো পয়সা লই লিছি মোটামুটি এক লাইনে, তারে কইছি দুই এক দিমু। আর হো দেখি লায়ে খা ওগুলো যদি সে কোনো ফটাই ফাটাইয়া লাইন করতাম হারি টাকা দেখিলে তানি মাতিয়া একবার আপ কোনো উবাই মাতিয়া দেখিলে।
এই মাল দেখিও কুলা উলা আসেনি, কুলা থাকলে ওটা করিও বালা মধ্যে প্যাক করি আনতো।
ভাই ভাই তোরা আইসলাম আপনার কাছে,
আচ্ছা তোরা রাখো, আমি ফোন কল করি আর কিটা ভাই কোথায়?
ও খামো খানো আছিল ভাই, বুঝছেন না? আপনার অন্য দেখিয়া কইলাম আপনার লগে তোরা মাতিয়া যাই গিয়া, আমি তোরা বিপদের মাঝে আসলাম, আমার তোরা টাকা 20,000 লাগছিল কি খুব দরকার, বুঝছেন না? আপনারে আমি ও দুসারি দিলাইলাম মানে ও টাকা গুনতা যদি সে আপনি আমার টাকা 20,000 দিতে পারবা ভাই।
আচ্ছা টাকা 20,000 আমার মালের টাকা তো আসলো, তুই কিনি বাইকে বুঝছো না, এখনো লগে আছে। আচ্ছা না ও দিলেই হতো বুঝছো না,
জি জি
ওই না তো 20,000 আছে, তুমি দেখিয়ে নি গনিল।
আচ্ছা ঠিক আছে ভাই, না গোনা লাগতো না, আপনি দিছো এটা ভুল দিতে না, আমি দুসারির ভিতরে দিব আপনারে, বুঝছেন?
আচ্ছা ওইব ওইব, কোনো অসুবিধা নেই।
আর আইতে এখন হ্যাঁ
জি যাই আমার মাল আর।
ওই গেছে মোটামুটি লাখ মিয়ার কাছ থেকে টাকা 20,000 লইছি, এবার শহীদের কাছ থেকে টাকা 10,500, মোটামুটি আমার একটা লাইন হয়ে গেছে কি। এখন আলম রে এক ফোন করে দেখি, আলমের কাছে তো আমার একটা বিশ্বাস আছে, যদি সে টাকা 1 লাখ খুঁজি আর যদি দিলে তো সারা লাগাই দিব, মোটামুটি ডবল হইব, ডবল হইবা টান গুণ দিয়ে টান টানের ইয়ে করে দিব। এখন আলম রে একবার ফোন লাগাইছেন। হ্যালো আলম নি?
হ্যালো, ও ভাই, ওয়ালাইকুম সালাম।
জি সালাম আলাইকুম, কিতা করতা?
না তো ভালো
ও খৈয়ার ভাই, আমি তোরা এক বিপদে বসলাম আরি, টাকা 1 লাখ লাগছিল, তোরা কষ্ট করে দিতে পারবানি?
দিতে পারবো, কিন্তু ভাই ক্যাশ নাই তো আমার কাছে।
ও অনলাইন দিলে হইব ভাই, আমার ও নাম্বারও ফোন পে আছে, গুগল পে আছে, বুঝছেন নাই?
ও নম্বরে নেন।
জি তে আপনি তোরা জলদি দোকান আর বা, আমার তোরা জরুরি আছে।
আচ্ছা হইব দিয়া। আচ্ছা হইব হইব।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ ও হয়ে গেছে গিয়ে আলমে দিলে ইতরা মোটামুটি আমার আর মোটামুটি টেকাই টেকা হইব। যাই এখন গিয়ে গুণ সারা ইনভেস্টও লাগাই দিই।
তুমি তাই জানো না আমার দেব টেকা নিয়ে আই কি বেটা দেবার নাম লয় না বিলকুল। আর আমি নয়া বিদেশ থেকে আইছি হিসাবে আমার টাইম কিছু টেকা আসলো, পয়সা মগন দিয়ে কাম খুলাইতাম, বেটাই নিল গিয়া আর দিলেইলাম এক বিশ্বাস আইসলো, মনে আসলাম নেক দিলেই গো পয়সা গুনতা। আর আমার ঠিক টাইম আইতে হয়ে বেটায় পয়সা দিব আর খুলাই দিমু। এলকু তার বাড়ি থরতে দিন আটি দিয়ে দিতে আমার জুতা দুই জোড়া ছিড় গিয়া আসছে, ওইলে বেটারে অবাই দেখলে অবাই দৌড়ে, এলকু একলা দৌড়া যায় না। আর তোমার কত টেকা রে বা?
আমার রে বউ ভাই ও 20,000 টাকা নিছে, আমার খারবারর টাকা এগুন লেবার ডে দিতাম, টাকা নাই। আমি 3 মাস থেকে 3 মাস আগে নিছে বেটায় টাকা আমার। খুঁজাইতে খুঁজাইতে টাকার কোনো নাম উগন নাই। বেটারে কতদিন ফোনে পর্যন্ত খুঁজাইলাম, ও শুনছে আলম ভাইয়ের কাছ থেকে বলে টাকা নিছে।
আমার টাকা 1 লাখ নিছে, এর আগে 5,000 নিছিল আনিয়া দিলাইছে, ওই হিসাবে বিশ্বাস করি আমি তারে দিছি টাকা 1 লাখ, কইছে দিলাইম আমি ওলা বিপদ বাদে আমার এই নগদ আসলো না, ফোন পেতে 1 লাখ টাকা লাগাইয়া দিছি তারে। এখন ফোন করতে করতে ফোন ইগো রিসিভ করে না, গলে গেলে ফুয়া উঠিয়া কয় তাই অফিসের দরজা বাই বার হইয়া গেছেন গে। এখন মানুষের না পাইলে হইতো না, আমরা তিনজনে মন দিয়া বেটা ঘুরে দরিয়া টাকা লইতে লাগবো, হয়তো বান দিয়া লইমু লাগে না।
ইন্না লিল্লাহি রে, ইগুনতে যদি সে আমার আইস ফাইনতে তো বেরি লইবা, ইগুনতে রে দেখবার আগে আমি হরি যাই। ইয়াল্লা দেখিলেছেন মনে
আচ্ছা ওই মাঠ ঠিক আছে, ইগু অবাই দেখলে অবাই দৌড়ায় মানুষ,
তুমি যাই দিন গফটা হই দেখো লুকার বেটা আমারে দেখিয়া।
ও দেখ লুকার ওগু ধর ধর।
চলো চলো চলো,
ও ভাই গইটা আইছেন মনে কর ধরে লইতা।
ও ভাই ভাই
ও বেটা ও বেটা ও ধর ধর, ও বেটা ও বেটা
ওই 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 কিছু করে দিমু দিমু দিমু
তুই আমার 1 লাখ টাকা, এক টাকা লইয়া
আমার 20,000।
দিমু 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 রে বা দিমু
টেকা দিয়া যাইতে লাগবো।
বাবা ও বাবা ও রশি একসান গি, রশি একসান গিয়া বাগিলো
দিমু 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 রে বা দিমু দিমু দিমু
ও রশি, ও রশি রশি, ও রশি রশি
অনব এটা অনব
অনব অনব অনব তুমি কইলা বাগা বাগি খোড্ডা খালি কয়দিন দেখি
ধরো টাকা দো, বাংলা গা
কিছু করে না দিমু রে বা, তোমরা টাকা দিমু রে বা, টাকা দিমু টাকা দিমু
হাত বান্ধ টাকা দিবাইনি, আমার 1 লাখ হারাইছ, হারাইয়া ফোন রিসিভ করা নাই, বাকি দরজা ভাই বার হইয়া যায় গিয়া।
না রে বা দিমু রে বা ভাই, দিমু দিমু রে বা ভাই, ভাই এত দুঃখ পাই রে বা বান্ধিও না রে বা ভাই,
খুব আমার মাঝে পয়সা গুনতা দিছিলাম, ও বেটা ইনসাফ নাই,
লাঠি গো নন্দই লাঠি এগুলো
দুঃখ পাই আর রে বা ভাই, হাত খান
লাঠি লো আর
আমার লেবারের টাকা দিতাম।
ছাড়ি দিও না রে ভাই,
যাইতে আসছে না, আমার 1 লাখ টাকা,
দিমু রে বা।
উফ, কি রাত গরম রে বাবা, আখারি গরম, যাতে পারি আমি তে বেতালা গরম।
আখেরি চাচা ওই দেখো ইনো খারে বান দিয়ে মারুন তারা ইগুন কি বানাইছে দৌড়িয়া যাইছে।
ও ইনো মানুষের বান্ধা দেখি, আয় আয় দেখি, আয়
মারো।
আমার টাকা 1 লাখ হারাইছে।
মারিস না রে বাবা, ও ভাই রে, ও মারি ভাই মারিস না রে বা, ও চাচা
কিটা হইছে?
আমার
বান ছাড়ি দাও, দেখি দেখি ও চাচা খান ছুটাও রে বা।
বান ছাড়িও না চাচা,
চাচা খুলিও না তুমি।
দেখি যাই। ও এগুলো তো মনসুর, তার কি যাই তুমি দিন মারটাই ফুটা ফুটি এটা কি রে বো?
আমার টাকা 1 লাখ হারাইছে, আমার 20,000 10,500 হারাইছে তা
যা রে বো, আমরা তো আছি, সমাজ আছে তো আমরা দেখিয়ে দিব তার। এই দেখি আসাই উঠেছি। ও ভাই ইস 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 ইস, ফুয়াটা বড় বালা ফুয়া রে বো।
উবা উবা
পুয়া বালা করাইনি, আমরা আর বালা করে রাখতেন।
না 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 ও ভাই ও সাই তুলা মনে এক সাইড এক সাইড লাগি ভাই, এটা কি
তোমরা এই বেটারে কিতালাই বান্ধিছেন দি মারটাই আমার খোঁচাই ও যে অত অন
শুনো চাচা, তুমি তো মাত বুঝবাইছো না। তার আমার 1 লাখ হারাইছে, তার বেটার 10,500 হারাইছে, আর ওগুর 20,000 হারাইছে।
ইতার ইতা আসানি শহীদ।
তে কিতা?
ইতার ইতা আসানি মাত।
ও চাচা, আমার লেবারের টাকা
ইতা কি রে বাবা, তুই ইতা কি?
চাচা, তারা রবা টেকা দিছেন যেখানে কেন হাসা। আমি তিনে গুরিস থেকে টাকা নিছি, 3 মাস হইছে চাচা।
3 মাস হইয়া আছে।
আমি ওটা শেয়ার মার্কেটও একে ডবল আলা সিস্টেমে গু পাইছিলাম টাকার, বুঝছুন নি? মানে 1 লাখ দিলে 2 লাখ টাকা ফায়দা হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর ও কারবার ঘুরে বা চাচা পুরা ডুবিয়া গেছে গিয়া, আমার সারা পুঞ্জি আমি আড়াই লিছি রে বা চাচা, তারা দিতাম পারি না।
আচ্ছা, তুমি আমার মাত বুঝো, তুমি তাই মাত বুঝো। কারণ সারাই তো মোবাইল নিউজ টিউজ দেখো না, না দেখো না, দেখো। কারণ শেয়ার মার্কেট ডাউন হয়ে গেছে গিয়া, লইয়া বাগি গেছে কি সারা তা সারাই জানি, জানো না না। এখন আমার মাত বুঝো, তোরা সময় দেও তারে, আমিও জিম্মা লইছি। তোরা সময় দেয়, তোরাই তোরা তোমার তানোর পয়সা দিলেই দে। আর ফুদাও দি আর তারে ধরা বান্ধা করে ইজ্জতর সওয়াল আছে, বাক্কা বড় মানুষ তারে বা একটা সয় সম্মানের ব্যাপার আছে।
শুনো চাচা, শুনো চাচা, আমি এক জিনিস কই, হে ভুল করছে, লোভে পাপ পাপে মৃত্যু, ইখান জানে না নি?
লোভে পাপ পাপে মৃত্যু, ইখান মাত একদম হাসা মাত। কিন্তু বেটাই লোভ করলো মনে মনে যে বাবা তোরা বেশ করি ফাইলেই মু, তে ফাইলে টান টানতে দিলেই মু হাসা
চাচা, ওখান তো তারা কইয়া ধরো, আমি এক আধ বছরের ভিতরে আমি চেষ্টা করলে তারা টাকা কিন্তু দিলাম রে ঘুরেই।
দিলেইব।
শুনো,
আর যদি দে না তে চাচা আছি তো, চাচার কাছ থেকে নিও, তোমার তানোর যত হয় আল্লাহর মিলে আমি দিব ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা শুনো, তুমি টেকা নিছো, ইলা করা ঠিক না, ঠিক আছে, আমরা কইতা দিতে পারি না, বাদে দিমু, আস্তে আস্তে দিমু। ওখান কইতা আসলো, কোনদিন বিপদ পড়লে আর দিন গেলে আমি দিতাম না নি আসলো, বিপদ পড়লে দিতাম যেন তুমি আরো দিন পাইতা, ই বিশ্বাস যেন তুমি উঠাই দিলে আমরা দিতাম যে।
আর তুমি তাই না হয়, তুমি তাই না একটা মাত বুঝো আমার, যে কোনো দিন ও তুমিও পারলা বক্কাত তিজা তাত গরম হইয়া ওটা দিয়ে অ্যাকাউন্ট খুললো জলদি পাইলি রাতারে যদি নিয়ে দিবা, ওটা করো ওটা করো, ইটাত আন্তাজি দেখা তাত খান দিও না রে বা, বুঝছেন? আর তুমি তাই না সারা জিনিস একটা জিনিস বুঝো, ওইটা জিনিসও খান দিও না, এগুলো একটা শিক্ষা, সারাই ও জিনিসও বালা করে বুঝিয়া যাও, বুঝছো নি মাত? আর আল্লাহর মিলে আমি দিলেই যদি তুমি দেও না, আর তুমি চেষ্টা করিও, বুঝছেন?
তোমার তানোর টাকা রেবা জি না চাচা, জি না, আমি দিমু চাচা, তোমার তানোর রেবা আমি এক আধ বছরের ভিতরে তোমার টাকা দিলাই রেবা, আমারে তুমি জানি করো আমি তোমার তান রে।
তে আর তুমি দেন আর তারে রাস্তাঘাটে পাইয়া জিও করিও না, বুঝছেন?
ও চাচা, তাই আমার উপরে দুঃখিত, আমি বুঝ পাইছি, তাই 3 মাস থেকে তার লোক ধরিয়ে না, আমি রে চাচা শর্মে মুখ দেখাইতাম পারি না করে বা ইয়ে করছি,
শর্মে এইখানে
তো ওলা দৌড়াইতে নি খোসাইন, সে মারিল নিয়ে নে ধরলে
আমি দিমু,
আচ্ছা,
বেটা
3 মাস
ডরাই গেছি রে বাসা।
আইজো যে ডরাইছে রে বা। আচ্ছা হইব, ঠিক আছে, তুমি তাই না জিও করিও না বেটা রে, বেটাই
হ্যাঁ দিমু রে বা।
পয়সা দিলেই হোক।
দিলেই ওই চলো আল্লাহ আল্লাহ।
আচ্ছা।
আরো দিন তা করবি না।
না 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 না।